এবার রাজ্যে আরও পাঁচ স্পেশাল রোল অবজারভার kolkata য় পৌঁছেছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে যোগ দেন বৈঠকে। বৈঠকে উপস্থিত ছিলেন স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। পাঁচ স্পেশাল রোল অবজারভারকে প্রেসিডেন্সি, বর্ধমান, মেদিনীপুর, মালদাহ এবং জলপাইগুড়ি ডিভিশনে নিয়োগ করা হয়েছে। আগামী ষোলো ডিসেম্বর থেকে শুরু হবে অভিযোগ ও নিষ্পত্তির প্রক্রিয়া। পাঁচ ডিভিশনের জন্য পাঁচ স্পেশাল রোল অবজারভারের কি কি দায়িত্ব থাকবে তা নিয়ে আলোচনা করা হলো। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর কাজ খতিয়ে দেখতে কমিশনের নিযুক্ত পাঁচ বিশেষ রোল অবজারভার জেলা সফর করবেন বলে জানা গিয়েছে। তারা রাজ্যে পৌঁছানোর পর মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এক উচ্চ পর্যায়ে বৈঠক সর্বশেষে পরিস্থিতি সম্পর্কে তথ্য সংগ্রহ করবেন। এর আগে রাজ্যের জন্য একজন বিশেষ পর্যবেক্ষক এবং বিভিন্ন জেলায় বারো জন পর্যবেক্ষক নিয়োগ করেছিল নির্বাচন কমিশন। নতুন পাঁচজন যোগ হওয়ায় মোট পর্যবেক্ষকের সংখ্যা দাঁড়ালো আঠেরো। নির্বাচনের আগে ভোটার তালিকায় যেন কোনো অনিয়ম না থাকে নিশ্চিত করতেই কমিশনের এই বাড়তি তৎপরতা বলে মনে করা হচ্ছে। Bureau report, Ganga T V.